যার বউ নেই তার কেউ নেই। এই শীতকাল কি একা একা কাটানো যায়?
কি তোমার কি কার্ড দিয়ে ইনভাইট করে আনা লাগবে?
তোর বিয়ের কুরকুরি হচ্ছে তাই না ভাই?
এই শীতে কি আগুন পয়েন্টের কাম আমি জানে না? বিয়ের তাড়াতাড়ি করিয়াল আর আমের পরে আবার সিরিয়াল। এখন থাকতে আমার কম্বলের তলে এইরকম আগুন কি পোয়ান লাগবে?
তুই তো নিলেই জিগা কোন বাড়িতে আল্লাহ তোর বানাইছে। বড় আল্লাহ কিরম কথা কইতে তুই জান না?
এই শীতে টেহা যায় আপনি হরেন দেখি তুমি কই যে শীত পরে ভালো মতন আগুনটা চালাইতে না।
ও খলিল, খেতে যে ধান প্যাক করে রয়েছে, ধান কাটা লাগবে না? এই ল, কাশিল।
লন তাই লন।
আয়। কি তোমার কি কার্ড দিয়ে ইনভাইট করে আনা লাগবে?
শীতে পারে না টেকতে, আবার এসে কাম। আমার কয়দিন ধরে কই যে ঘরে মন ঠেয়ে না, শীতে একসে শীত লাগে রাইতে বেলা, আমি হ্যাঁ বুঝিনি না।
আচ্ছা তোর ব্যাপারটা আমি দেখবো মনে। আয়।
এতদিন পর আব্বা আব্বা বুঝবে। আচ্ছা খারান আমি আইতেছি। আব্বা ওই কইলেন না যে দেখবেন, তা দেখেন ঠ নেই, শীতে আর ভাল লাগে না।
তোর ঘরে না জাম্পার আছে? জাম্পার গাইতে হইলেই তো শীত লাগে না। মধ্যে একটা ভালো কম্বল আছে, ওইটা তুই নিস, ভালো উম পাবি এনে।
জাম্পার কি রাইতে গাই দিয়ে ঘুমানোর কাজ? হ্যাঁ, রাইতে অন্যতা লাগে। এ কয়দিন ধরে কুম্বলের তালে ঘুমাইতেছি, এই শীতে ওই কুম্বলের কাজ না।
এই ওরে কেউ কোয়া, ও যে কম্বল চাইতেছে এখনো 5 বছর পরে।
কোন কম্বল, কোন কম্বল আমি চাইতেছি?
তোর বিয়ের কুরকুরি হচ্ছে তাই না ভাই?
আহা, আমি পারি না আর পারি না।
তোমরা যা ভাবতে আছো তা কিছুই হইবে না। আমার মনে অনেক জ্বালা। তোমরা ল্যাপ একটা জায়গায় 5টা লও।
আমি কি বিয়ের কথা কইছিলাম তোমাকে ধরে? বড় খাট, বড় ল্যাব, বড় তোষক, এই জন্য আর কি খালি খেয়ে লেগে এই দিয়ে কইছিলাম।
এই জন্য কি কইতেছিলি?
ওই আর কি, এত বড় ঘর, এত বড় রুম, এর ভিতরে যদি আমার কিছু হয়ে যায়, দরজা দরজা খোলারও মানুষ নাই যে দরজা খুললে তাড়াতাড়ি আমার বাইর করব, ওই জন্য কইছিলাম আর কি। একা একা একটু ভয় লাগে কি না কি হয়, এই জন্য কইলাম আর কি।
তাইলে যা, তোর আর একা থাকা লাগবে না।
কে আব্বা, বাইরে কি বিয়ে করাবো নাকি?
চুপ, চুপ, কথা কইস না, কথা কইস না। আরে বেড়া বুঝিস না, বাড়ি নতুন লোক আসবে।
কারে আনবা আব্বা বাড়ির জন্য?
ও তো ঘরে একা থাকে, দেহি বেসালা পোলা টোলা পাইনি, ওর বয়টা কাটবে আনে।
না এ হইবে না, না এ হইবে না। নিজে ঘর নিজেকে মানুষ থাকবে, নিজে নিজেকে লোক থাকবে, বাইরের মানুষ মুই আনতে পারবো না, বাইরের মানুষ লগে থাকতে পারবে না। নিজেকে লোক নিজেকে লোক থাকবে নিজের ঘরে, বাইরের মানুষ হইবে না।
আচ্ছা আচ্ছা, তোরা চিন্তা করার দরকার নাই, নিজের লোকই থাকবে আনে।
না এবার মনে হয় বুঝতে পেরেছে।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি কাজ কর, কাজটা শেষ করে বাড়ি ল।
আচ্ছা আচ্ছা করতেছি। আর ওই যে কাম করা লাগবে ওইটা একটু আগে করলেই ভালো হয় আর কি। করা তো লাগবেই, আগে করলে এটা ভালো হয় না।
আচ্ছা তুই ঠিকই কইছো, পাশে যা নিজেকে মানুষ থাকা লাগবে। আচ্ছা খলিল, তুই ওর পাশে ঘুমাইস তো।
যার বউ নেই তার কেউ নেই। এই শীতকাল কি একা একা কাটানো যায়? আমি একাকিত্ব রোগে ভুগতেছি। এই শীতকালে কাঁথা গরম হয় না, ল্যাপ গরম হয় না, কেউ বুঝতে পারতেছি না।
কে বাতি যাও কই?
আরে আব্বার এখন বুঝাই কইেন, এই বর বয়স হয়েছে না, বোঝে না, আমি এখন বুঝাই কইেন।